স্মরণ সভাতে দলের একাংশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বিধায়ক।
এখান থেকে কিছু করে নেওয়ার জন্য এই তৃণমূল কংগ্রেসের জন্য ঢুকে আছে। নিজে আমার বাড়ি গাড়ি করার জন্য তৃণমূল কংগ্রেসের লোককে ঠকিয়ে, ভয় দেখিয়ে, জোর করে টাকা আদায় করার জন্য তৃণমূল কংগ্রেসের মধ্যে ঢুকে আছে। তাই এদের এই জন্য আজকে দলের বদনাম হচ্ছে। এইরকম বেশ কিছু লোক সারা রাজ্যে ঢুকে গেছে। আমরা নিয়েছিলাম, ভুল বুঝেছিলাম, তারা আমাদের দলকে নষ্ট করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। এই অনুরোধ আমি আপনাদের কাছে করতে চাই। এই ঘটনার সঙ্গে পার্টি অফিসের কি যোগ আছে আপনারা বলুন। যে আমার বিরুদ্ধে কুৎসা করেছে, ঠিক আছে, আমি মেনে নিলাম, আমি মেনে নিলাম যা বলেছে, কিন্তু আজকের আমার বিরুদ্ধে যে কুৎসা করেছে আমি নয় ক্ষমা করে দিলাম, কিন্তু পার্টি অফিসটা কেন ভাঙতে আসবে বলুন তো? কারা পার্টি অফিস ভাঙে? তৃণমূল কংগ্রেসের কোন লোক কি পার্টি অফিস ভাঙতে পারে? ভাঙতে পারে না। তো আইএসএফ কে নিয়ে জিতেছে, তো আইএসএফ এর লোকদের নিয়ে এখানে পার্টি অফিস ভাঙতে এসেছে। আমি তাই প্রশাসনের কাছে দাবি করব যে আমাদের আমাদের ফুটেজ আছে, আমাদের ছবি আছে, কারা সেদিন এই পার্টি অফিস ভাঙতে এসেছিল সেই লোকগুলোকে অ্যারেস্ট করতে হবে অনতিবিলম্বে। এটাই আমাদের দাবি।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
মৃত তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের স্মরণ সভাতে দলের একাংশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বিধায়ক যোগরঞ্জন হালদার। দক্ষিণ চব্বিশ পরগনা kulpi ব্লকের kulpi থানার অন্তর্গত গাজীপুর গ্রাম পঞ্চায়েতের দৌলতপুর গ্রামে রবিবার দিন গভীর রাতে পঞ্চায়েত সদস্য নুরুদ্দিন হালদার খুন হয়। আর এই খুন নিয়ে তৃণমূল কংগ্রেসের অন্তর্কলহ বাড়ে। একে অপরকে দোষ দেয় খুনের ঘটনার পেছনে নাকি তৃণমূল কংগ্রেসের কর্মীরাই আছে।
ষড়যন্ত্র করেছে, ষড়যন্ত্রী কারা এটা খুঁজে বার করতে হবে। যারা ষড়যন্ত্র করেছে তাদেরকেও অ্যারেস্ট করতে হবে। এই ষড়যন্ত্রের সঙ্গে কারা যুক্ত আছে তা আমাদের খুঁজে বার করতেই হবে, এটা করতে হবে। ষড়যন্ত্রকারীদের আমাদের খুঁজে বার করতে হবে। তাই আজকে আমাদের এই কাজ প্রশাসনকে দিয়ে আমাদের করাতে হবে। প্রশাসনের কাছে আমাদের এই দাবি, এবং প্রকাশ্যে সকলের সামনে খুন হয়েছে, দেখেছে সেটা, তারপরে কেন সেই খুনি সাজা পাবে না তা আমরা বুঝতে পারছি না। তাকে তো সাজা পেতেই হবে।
তাই আজকের আজকের এই সভার মূল যে কথা, যে আমাদের দোষীদের শাস্তি দিতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল দাবি। সেই দাবির ভিত্তিতে আমরা এখানে এসে হাজির হয়েছি।
এই বিষয়ে ষড়যন্ত্র করা হয়েছে বলে প্রকাশ্যে বললেন বিধায়ক যোগরঞ্জন হালদার। বৃহস্পতিবার দিন স্মরণ সভাতে দলের একাংশের বিরুদ্ধে অভিযোগ করেন বিধায়ক। গাজীপুর অঞ্চল যে তৃণমূল কংগ্রেসের দখলে, সেই তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের সঙ্গে রাজনৈতিকভাবে কোনোভাবে সম্পর্ক রাখা যাবে না।
দরকার নেই যে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে হারিয়ে আইএসএফ এর প্রার্থীকে জিতিয়ে যে প্রধান হয়, তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে হারিয়ে কংগ্রেসের প্রার্থীকে জিতিয়ে তিনি প্রধান হবে বলে জিতিয়েছে, তাকে প্রধান থাকতেই হবে। তাহলে ওখানে ও যতদিন থাকবে তৃণমূল কংগ্রেস ওখানে কখনো জিততে পারবে না। তো আমাদের মনে করব আগামী দিনে ওই অঞ্চলের যিনি প্রধান, তার যারা আছেন তারা আমাদের দলের কোনো কেউ না। আমরা আজ থেকে পদত্যাগ করলাম, ত্যাগ করলাম তাদের, আজ থেকে আমরা ত্যাগ করলাম। এবং আমরা মনে করি যে যারা দলের হিতাকাঙ্ক্ষী, যারা দলের ভালো চান, তারা নিশ্চয়ই রাজনৈতিক সম্পর্ক তার সঙ্গে রাখবেন না।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
পাশাপাশি তিনি আরো বলেন, যারা দলে থেকে দলকে ক্ষতি করতে চাইছে তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের তরফে মহলে জানানো হবে, যাতে দল থেকে বহিষ্কার করার কথা বলা হবে। গাজীপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের প্রধান ও তৃণমূল কংগ্রেসের কর্মীদের নাম না ধরে এভাবে স্মরণ সভাতে হুমকির সুরে বললেন বিধায়ক যোগরঞ্জন হালদার।
মুখ্যমন্ত্রী নন, তখনও আমি সিপিএম এর আগে আগে mla ছিলাম। যারা আমাদের দলকে কলঙ্কিত করতে চায় তাদের থেকে সকলে সাবধান থাকবেন। আমি সমস্ত অঞ্চলের যারা এসছেন, পঞ্চায়েত সমিতি যারা আছেন, জেলা পরিষদের যারা আছেন, তাদেরকে বলছি, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, যারা এই দলকে ভাঙার চক্রান্ত করছে, তাদের সঙ্গে আপনারা রাজনৈতিক কোনো সম্পর্ক রাখবেন না আগামী দিনে। এবং তাকে মানুষ চাইলে আমরা দল থেকে বহিষ্কারের আবেদন আমাদের উচ্চপদস্থ কর্মচারী, আমাদের নেতাদের কাছে আমরা করব। যদি আপনারা চান দল।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
এই ঘটনার সঙ্গে আমাকে জড়ানোর চেষ্টা করা হয়েছে। আমি কুড়ি বছর এখানে mla আছি। আমি এলাকার শান্তির জন্য সবসময় চেষ্টা করি। শান্তির জন্য যদি আমার দলের ক্ষতি হয়, আমাদের কারো নিজেদের ক্ষতি করেও আমি এলাকায় শান্তি বজায় রাখার চেষ্টা করি। তো যারা এই ধরনের কথাবার্তা বলছে তারা কিন্তু আমাদের দলের লোক নয়, তারা অন্য দল থেকে এসেছে। তারা আমাদের দলটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, তারা আমাদের দলটাকে খারাপ করে দেওয়ার চেষ্টা করছে, তারা অভিসন্ধি করছে। তার সঙ্গে আমাদের কিছু সবসময় জানেন বিভীষণ আছে, সেই বিভীষণরা তার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। আমি তাদেরকে বলতে চাই, দল আগে, দলকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে। এমনিভাবে ষড়যন্ত্রকারীরা কখনো এগিয়ে যেতে পারে না, ষড়যন্ত্রকারীরা কখনো এগিয়ে যেতে পারে না। অনেক ঘটনা আছে, আমি সেই ঘটনার দিকে আমি যাচ্ছি না। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াইয়ের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে এই তৃণমূল কংগ্রেস তৈরি করেছিল। সিঙ্গুর আন্দোলন এবং একুশ দিনের অনশন এবং আরো প্রতিবাদী কণ্ঠস্বর এই তৃণমূল কংগ্রেস, সেই প্রতিবাদী কণ্ঠস্বরকে আমরা সমর্থন করে আমরা তৃণমূল কংগ্রেস করেছিলাম।
আমাদের কোনোদিন এত বড় ক্ষতি করেনি বা কোনোদিন ছোট ক্ষুদ্র ক্ষতি আমাদেরকে করেনি বিধায়ক সাহেব। আমার জানা সম্বন্ধে আমি যতদিন এই এত আমার বয়স এখন আঠাশ বছর, কম বেশি আমি রাজনীতি মিটিংয়ে আসি বা আমার কাকাদের সাথে যা আসা করি, আমাদের শোনা জানা আছে বিধায়ক সাহেব আমাদেরকে এত বড় ক্ষতি করেননি কোনোদিন, কোনো ক্ষুদ্র কাজের জন্য যদি আমার কাকারা আসে এটা আমাদের কাছে আমার কাকারা বলেছেন বা আমরা জানি।
তবে প্রকৃত দোষীরা কবে শাস্তি পায় তার সময় বলবে। Bureau report, Bengal press T V.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।